হাই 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 রে, এবার মনে হয় আমার বড় ভাইয়ের পেচকার ব্যাকলাইট ভেঙেই দিল।
আপনি কি একটু সাইড দিয়ে হাঁটতে পারছেন না?
আমাকে ধাক্কা মেরে এখন বলছেন আপনি সাইড দিয়ে হাঁটতে পারি না কেন? আপনি সাইকেলটা একটু দেখে চালাতে পারেন না?
কি বললে? আমি সাইকেল দেখে চালাবো?
না, আমি অভদ্র মেয়ে কোথাকার।
কি তুমি আমাকে গাল দিলে? আমি অভদ্র না, তুমি অভদ্র।
দেখো, তুমি কিন্তু আমার সাথে গায়ে পেড়ে ঝামেলা করছো।
কি আমি ঝামেলা করছি? তুমি গায়ে পেরে ঝামেলা করছো। দেখো আমি এখন স্কুল যাচ্ছি, তোমার সাথে আমার ঝামেলা করার কোনো ইচ্ছা নেই। কি হলো, আমার সাইকেল এভাবে টেনে ধরলে কেন?
আরে স্কুল যাবে যাবে, তার আগে আমার যে জামাটা নোংরা করলে তার জন্য আমাকে কিছু টাকা দিয়ে যাও, সার কিনে আমি জামাটা কাচবো।
কি বললে? তোমার ওই ফুটপাতে জামার জন্য শার্ট কিনতে আমি টাকা দেব?
কি বললে? আমার ভাইয়ের ফুটপাতে জামা কিনা? তুমি জানো কালকে আমার ভাই হাট থেকে জামা কিনে এনেছে?
হ্যাঁ, আমি যেখান থেকে কিনে নিয়ে আসি, আমাকে সার কিনতে টাকা দাও।
আমি টাকা দিতে পারবো না, তুমি কি করবে?
কি করব? দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি।
আমি এখন স্কুল যাচ্ছিলাম, আমার জামাটা তুমি নোংরা করে দিলে, আমি এখন স্কুল যাব কি করে?
তোমাকে আর স্কুল যেতে হবে না, এই নাও 10 টাকা, সার্ফ কিনে জামাটা কেচে নেবে। চল রাজীব।
ভাই ভালো শিক্ষা দেওয়া হয়েছে।
শিক্ষা তো ভালোই দেওয়া হয়েছে, তা তুই তো আমার পেস্টিজ পাংচার করে দিচ্ছিলি।
ভাই মুখ ফসকে বেরিয়ে গেছে।
কি রে কাকলি, তুই তো স্কুল গেলি, স্কুল থেকে চলে আসলি যে, আর তো জামাটা নোংরা হলো কি করে?
মা, আমি স্কুল যাওয়ার সময়, না না, এসব কথা বলা যাবে না, আমাকে ওই বাঁদরটাকে শিক্ষা দিতে হবে।
কি রে চুপ করে গেলি যে, স্কুল যেতে গিয়ে তোর কি হয়েছে আমাকে বল।
স্কুল যেতে গিয়ে কিছু হয়নি মা, সাইকেল থেকে পড়ে গিয়ে আমার ধুলো লেগে গেছে।
ও তাই বল, জামাটা খুলে রেখে দে, কেচে দেবো।
ঠিক আছে মা, খুলে রাখছি।
ভাই আমি তো জানি তুমি কিপটি মানুষ, তাও কালকে ওই মেয়েটাকে 10 টাকা দিয়ে দিলে যে।
সেই কথা আর তুই ভাই বলছিস, সারা রাত আমার ওই 10 টাকার লেগে ঘুম হয়নি।
তাহলে ভাই তুমি এক কাজ করো, টাকাটা ফিরিয়ে আনার ব্যবস্থা করো, নাহলে তো চিন্তায় চিন্তায় কঙ্কাল হয়ে যাবা।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, টাকাটা আমাকে ফিরিয়ে আসতেই হবে, কিন্তু আমি ওদের বাড়ি চিনিনি যে।
আ গয়া আ গয়া দিল চুরানে ও আ গয়া।
শালা আমি এখানে টাকার জ্বলনে মরছি আর তুই গান গাচ্ছিস।
ভাই আমি কি এমনি গান গাচ্ছি? ওই দেখো ওই মেয়েটা এই দিক দিয়ে আসছে।
হ্যাঁ তাই তো, আয় তোর টাকা আমি চুমু খাই। এই না, তোর তো টাকি নাই।
কি হলো, আমার সামনে এসে দাঁড়ালে কেন?
কালকে যে 10 টাকাটা দিয়েছিল না, ওই 10 টাকাটা ফেরত দাও। ওই টাকার লেগে কালকে সারা রাত ভাই ঘুমায়নি।
কি বললে? ওই 10 টাকার জন্য তোমার ভাইয়ের ঘুম হয়নি?
ঘুম হবে কি করি, 10 টাকা, 1 টাকা 2 টাকা না।
তাহলে আমাকে কি করতে হবে সেটা বলো।
কি করতে হবে মানে? আমার সেই 10 টাকাটা ফেরত দাও।
ফেরত দিব কি করে? সে 10 টাকাটা তো আমি ফুঁড়ে ফেলেছি।
ফুরিয়ে ফেলেছি মানে? আমি ওসব কিছু জানি না, আমাকে টাকাটা ফেরত দাও।
দিচ্ছি দিচ্ছি। বাবা, ঢেক ঢেক কিপটে দেখেছি, কিন্তু তোমার মতো কিপটে দেখিনি। এ নাও টাকা, একবারে অসহ্য।
ভাই 10 টাকা থেকে 5 টাকা আমাকে দাও।
কেন তোকে 5 টাকা দিতে যাবো কেন?
দিবা না? তোমাকে আমি টাকা আদায় করে দিন, ওর মধ্যে 5 টাকা আমাকে দাও, আমি আইসক্রিম খাবো।
না না, আমি তোকে টাকা দিতে পারবো না, এই টাকাটা আমার দরকার আছে।
সাদে কি তোমাকে আমি কিপটি বলি?
কি আমাকে তুই কিপটি বললি? তোর কিছু বলি রে।
ও মা গো, আপনি কি কানা? দেখে ধরতে পারছেন না? আমাকে ধাক্কা মেরে ফেলে দিলেন।
এই সরি সরি সরি, আপনাকে আমি দেখতে পাইনি, দেন আপনাকে আমি ঝেড়ে দিচ্ছি।
এই খবরদার, আমার গায়ে হাত দিবেন না।
কেন, আপনার গায়ে হাত দিলে কি ক্ষয় পড়ে যাবে নাকি? তাছাড়া আপনার গায়ে ধুলো লেগেছে বলে আমি ঝেড়ে দিচ্ছি।
না, আপনাকে অত মেহেরবানি করতে হবে না, আমার গা আমি নিজে ঝেড়ে নিতে পারবো।
আরে বড় ভাই আসছে মনে হচ্ছে, এখনো তো আমার পেছন ছাড়েনি। আপনার সাথে পরে কথা বলবো।
কিরে মর্জিনা, তোর গায়ে এভাবে ধুলি লেগেছে কেন?
আর বলো না আব্বা, রাস্তায় আস্তে আস্তে একটা লোক আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, সেই জন্য আমার গায়ে ধুলো লেগে আছে।
কি, তোকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে আর তুই কিছু বলিসনি?
কি বলবো, ও তো ইচ্ছা করে ধাক্কা মারেনি, ধাক্কা লেগে গেছে।
ঠিক আছে যা, জামাটা ছেড়ে নে গা।
যাচ্ছি, কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু মাঠে যাচ্ছি, জমিগুলো দেখে আসি।
আচ্ছা যাও।
কি রে কাকলি, কোথায় যাচ্ছিস?
মা, খুব গরম পড়ছে তো, সেজন্য আমি বাগানে হাওয়া খেয়ে আসি, এদিকে আবার কারেন্টটাও নাই।
ঠিক আছে যাচ্ছিস যা, কারোর গাছে যেন আম টাম পেড়ে খাস না।
মা, তুমি কি যে বলো, আমি কাউরির কাছে আম পেড়ে খাবো? তুমি ভাবলে কি করে? শোনো, তোমার সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, আমি এখন আসছি।
কি যে করে মেয়েটা, কিছু বুঝি না।
দেখেছো, মাচানে এসে একটু বসবো সেই উপায়ও নাই। যখনই আসি তখনই দেখি কেউ না কেউ শুয়ে আছে। ও যেই হোক না কেন আমি আজকে ওকে তাড়াবই। আরে মনে হচ্ছে সেই ছেলেটা। দাঁড়া, তোর আজকে ঘুম বার করছি।
আচ আচ, এ কি, তুমি আমাকে এভাবে জ্বালাচ্ছ কেন?
জ্বালাবো না তো কি করবো? এটা কি তোমার শোয়ার জায়গা? তোমার যদি শোয়ার ইচ্ছা হয় তাহলে বাড়িতে গিয়ে শোওগা।
আর বলো না, এটা দিয়ে যাচ্ছিলাম, একটু শরীরটা আলতে আলতে লাগলো, তাই শুয়ে পড়লাম।
শরীর আলতি আলতি লাগলে কি এখানে শুয়ে পড়তে হবে?
আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারছি না, আজ কদিন থেকে তুমি আমাকে এভাবে জ্বালাচ্ছ কেন বলতে পারো?
আমি তোমাকে কোথায় জ্বালাচ্ছি? আমি যেখানটা যাচ্ছি শুধু তোমাকেই তো দেখতে পাচ্ছি। তোমার ব্যাপারটা কি বলো তো? এই দাঁড়াও দাঁড়াও, এই গ্রামে তো তোমার বাড়ি না, তাহলে এই গ্রামে তুমি কি করছো?
আমি ঘাস কাটতে এসেছি।
তুমি আমার সাথে ফাজলামো করছো? ঘাস কাটতে এসেছো তো ঘাসের বস্তা কই?
ও, ঘাসের বস্তা নাই না? তাহলে তোমার সাথে প্রেম করতে এসেছি।
কি বললে? তবে রে, আর কোনোদিন যদি এই গ্রামে দেখেছি না তাহলে ঠ্যাং ভেঙে খোড়া করে দেব।
আসবো, পারলে তুমি ঠেকে নিও।
ছেলেটা পাগল টাগল নাকি? কি হলো, বারবার ওই ছেলেটার কথা মনে পড়ছে কেন আমার? তাহলে কি আমি ওকে মন দিয়ে ফেললাম? ধ্যাৎ, এসব আমি কি ভাবছি? ভাবলেই বা কি ক্ষতি? ছেলেটার কথাবার্তা বেশ সুন্দর, কিন্তু ওকে কথাটা বলবো কি করে? হ্যাঁ, একটা উপায় আছে, সেটা হলো রাজ। কালকেই ওকে কথাটা বলবো আমি।
কি হলো দিদি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তুই আমার সাথে চ তো, তারপরে বলছি আমি।
না, আমাকে আগে বলো, না হলে আমি যাব না।
তুই আগে জায়গায় যাবি তবে তো বলবো আমি তোকে।
ঠিক আছে, চলো তাহলে।
ওই যে একটা ছেলেকে দেখতে পাচ্ছিস না, ওই ছেলেটাকে কাগজটা দিয়ে আয়গা।
এই কাগজে কি আছে?
তোকেও তো বুঝতে হবে না, আমি যেটা বলছি সেটা কর।
তুমি যদি না বলো এই কাগজে কি লেখা আছে, না হলে আমি যাব না।
আমি তো আচ্ছাই বিপদে পড়ে গেলাম। শোন, সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছিস না, আমি ওই ছেলেটাকে ভালোবেসে ফেলেছি। ওর জন্য আমি একটা চিঠি লিখেছি, তুই ওকে দিয়ে আয়গা।
আমি যেতে পারি, তবে আমাকে 10 টাকা দিতে হবে।
ও, তুই তো টাকা ছাড়া কোনো কাজ করিস না। দাঁড়া দিচ্ছি, এনে 10 টাকা। এবার তো যা।
এবার তুমি আমাকে টাকা দিয়েছো, তোমাকে আর টেনশন করতে হবে না। এবার দেখে যাও আমি কি কি করি।
দেখছি তুই কি করিস।
এই তোমার জন্য চিঠি আছে।
এ কে রে বাবা, এ আবার পিয়ন নাকি?
না না, আমি পিয়ন হতে যাবো কেন? আমাকে একজন এই চিঠিটা তোমাকে দিতে দিল, তাই তোমাকে দিচ্ছি।
চিঠি আমাকে কই দেখি?
ও ভাই, এটা তো লাভ লেটার।
লাভ লেটার তো সেটা আমিও দেখতে পাচ্ছি। আচ্ছা, এই চিঠিটা কে দিয়েছে তোমাকে?
বলবো না, বললে 10 টাকা লাগবে।
বাবা, বললে 10 টাকা লাগবে। ঠিক আছে দিচ্ছি। এই, তোর কাছে টাকা আছে?
হ্যাঁ ভাই আছে।
এই নাও টাকা। এবার বলো কে এই চিঠিটা আমাকে দিয়েছে?
টাকাটা যেহেতু আমাকে দিয়েছো, তাহলে তো বলতে হবে কে চিঠিটা দিয়েছে। ওই যে ওই মেয়েটাকে দেখতে পাচ্ছ না, ওই মেয়েটা আমাকে চিঠিটা দিয়েছে।
ওই মেয়েটা আমাকে চিঠি দিয়েছে। ঠিক আছে, তাহলে চিঠির জবাবটাও দেখে নাও, দিয়ে বলে দিও। এখন তুমি যাও।
ভাই, চিঠিটা ছিঁড়লে কেন?
ছিঁড়লাম কেন বুঝতে পারছিস না? ওই মেয়েটা চিঠি লিখেছে, সেই জন্য আমি ছিঁড়ে দিলাম।
কেন, মেয়েটা তো দেখতে খারাপ না, তাহলে তোমার অসুবিধা কোথায়?
দেখতে খারাপ না, কিন্তু ওর অন্তরটা খারাপ। আর আমি ওই ঝগড়িটি মেয়েকে প্রেম করব, তুই ভাবলি কি করে?
কি রে, কি বললো?
কি বলবে, চিঠিটা আমি প্রথমে দিলাম, তারপর চিঠিটা হাতে নিল, দিয়ে পড়ার পর আমাকে জিজ্ঞাসা করলো চিঠিটা কে দিয়েছে।
তারপর কি হলো? দিয়ে তুই কি বললি?
আমি আবার কি বলবো, তুমি তো ভালো করেই জানো আমি টাকা ছাড়া কিছু করি না। 10 টাকা চাইলাম, আমাকে টাকাটা দিল, দিয়ে তোমাকে দেখিয়ে দিলাম।
এই গাদা, ওর কাছ থেকে তুই টাকা নিতে গেলি কেন? আমার কাছে চাইলে আমি তোকে দিতাম না।
আমি অত শত জানি না, আমার শুধু টাকা বলে কথা।
তারপরে কি হলো বল?
তারপরে আবার কি হবে, তোমাকে দেখে চিঠিটা।
আমাকে দেখে চিঠিটা ছিঁড়ে ফেললো। এই গাদা, তুই কিছু বলতে পারলি না?
আমি আবার কি বলবো, শোনো, তোমার দ্বারা ওই ছেলেকে পটানো হবে না, তুমি বরং অন্য ছেলেকে পটাও গা। যাই, সকাল থেকে 20 টাকা ইনকাম হয়ে গেছে, সাটিয়ে 4টি সিঙ্গারা মেরে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তুই তো শুধু খেতেই জানিস, খেয়ে খেয়ে তো গত্তরটা বাড়িয়েছিস। আমি একটা কাজ বললাম, সে কাজটাও পারলো না। এখন মনে হচ্ছে আমাকে কিছু একটা করতে হবে।
এই কে রে? ও, আপনি ধাক্কা মারলেন? আপনার যদি ধাক্কা মারতে ভালো লাগে তাহলে আরেকবার মারেন।
আমি কি ইচ্ছা করে ধাক্কা মারলাম? আমার প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে, দৌড়তে দৌড়তে আপনার সঙ্গে ধাক্কা লেগে গেছে।
ঠিক আছে, আমি সেদিন আপনাকে ধাক্কা মেরেছিলাম, আজকে আপনি আমাকে ধাক্কা মারলেন, তাহলে তো শোধবোধ হয়ে গেল।
হ্যাঁ, শোধবোধ হয়ে গেল, কিন্তু আপনার জামাতে যে নোংরা লেগে গেল।
অসুবিধা নাই, বাড়ি গিয়ে ধুয়ে নেব।
না না, আপনি এক কাজ করেন, আপনার জামাটা আমাকে খুলে দেন, আমি বাড়ি গিয়ে কেচে দেব।
হ্যাঁ, আমি রাস্তার মাঝে জামা খুলবো, কিন্তু আমি যে জামার তলে কিছু পরিনি। তাছাড়া তুমি কি আমার বউ, তোমাকে জামা খুলে দেব?
আপনি তো আচ্ছা লোক, আমি আপনাকে একটা কথা বললাম আর আপনি আমাকে আরেকটা কথা বলছেন। আপনার জামা আপনিই কাচেন গা।
যা বাবা, কি এমন বললাম?
কি হয়েছে?
কালকে তোমাকে চিঠি পাঠিয়েছিলাম, ওই চিঠিটা তুমি ছিঁড়ে ফেলেছো কেন?
আমার ভালো লাগেনি তাই আমি ছিঁড়ে ফেলেছি।
তোমার ভালো লাগেনি বলে কি তুমি ছিঁড়ে ফেলবে?
আরে একটা তো কাগজই ছিঁড়েছি, তাতে কি হয়েছে?
কি ওটা শুধু কাগজ ছিল? ওই কাগজে আমার ভালোবাসার কথা লেখা ছিল, সেটা তুমি ছিঁড়ে ফেলেছো। তুমি কি জানো ওই কাগজটা কত মূল্য ছিল?
তা কত ছিল শুনি?
ভালোবাসার কি মূল্য আছে?
আমার কাছে ওসবের মূল্য নেই।
থাকবে কি করে? তুমি তো শুধু ঝগড়া করতেই জানো।
কি আমি ঝগড়া করি না তুমি ঝগড়া করো?
কি আমি ঝগড়া করি? তোমার সাথে আমি কথাই বলবো না। তুমি এভাবে আমাকে ধাক্কা মারলে কেন?
সেদিন আমাকে ধাক্কা মেরেছিলে, আজ আমি তোমাকে ধাক্কা মেরে শোধ করে নিলাম, হিসাব বরাবর।
ঠিক আছে, হিসাব বরাবর।
এই, তা তুমি যাচ্ছ কোথায়? আমাকে তুমি ভালোবাসবে না?
কি বললে? তুমি আমার সাথে প্রেম করবে?
না করে কি উপায় আছে? এত সুন্দর চেহারা, প্রেম তো করতেই হবে।
আমার সাথে কোনোদিন ঝামেলা করবে না তো?
না করব না, এক ধাক্কায় প্রেম, তোমার সাথে আমি ঝামেলা করতে পারি?
তাহলে ঠিক আছে।
আসো, আমার সাইকেলে উঠে বসো।